আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমাদের অনেকের অজানা কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটি হলো মুরগি অথবা অন্য কোনো পাখি, এগুলোর জবাই করার পরে নাড়ি ভুঁড়ি বের করার পূর্বে সিদ্ধ করলে সেটি নাপাক হয়ে যাবে, যেমনটি বর্তমানে ব্রয়লার মুরগির মধ্যে করা হয়। যদি মুরগি অথবা অন্য কোনো পাখির পশম ছাড়ানোর জন্য পানিতে সেদ্ধ করার প্রয়োজন হয়, তাহলে প্রথমে তার পেট চিড়ে নাড়ি ভুঁড়ি বের করতে হবে, এরপরে পানিতে দিয়ে সেটিকে সেদ্ধ করে বা গরম দিয়ে তার লোম অথবা পশম ছাড়াইতে পারে। এভাবে যদি ড্রেসিং করা হয় নাড়ি ভুঁড়ি বের করার পূর্বে, তাহলে এটি নাপাক হয়ে যাবে। প্রিয় দর্শক, আরও একটি বিষয় লক্ষণীয়, আমরা যারা মুরগি বাজার থেকে, ব্রয়লার মুরগি বাজার থেকে ক্রয় করি, তখন বিক্রেতা নিজ হাতে জবাই করে। জবাই করাতে কোনো দোষ নেই, তবে যিনি জবাই করবেন অবশ্যই তাকে আল্লাহর নামে জবাই করতে হবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার কমাস কম এতটুকু তাকে বলতেই হবে। যদি না বলে তাহলে ওই মুরগি অথবা যে কোনো পশুই হোক না কেন এটি হারাম হয়ে যাবে, কারোর জন্য খাওয়া এটা বৈধ হবে না। এজন্য উচিত হলো নিজ হাতে জবাই করা। তা যদি সম্ভব না হয় তাহলে অন্তত পক্ষে যিনি জবাই করবেন তাকে বলতে হবে আপনি জোরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেন। অনেক সময় দেখা যায় যে বিক্রেতা তার মুরগি বিক্রেতার বিক্রয়ের তাগিদে তাড়াহুড়া করে বলে না, পরবর্তীতে জিজ্ঞেস করলে বলে বলেছি, বলেছেন ঠিক আছে ভাই, আপনি একটু উচ্চস্বরে বলেন, জোরে বলতে বলবেন। সে যদি বাইসেন্স এটাকে না বলে, আল্লাহর নামে শুরু না করে যদি বলে যে বলেছি, তাহলে তো এটা হারাম হয়ে গেল। হারাম জিনিস ভক্ষণ করলেন, হালাল টাকা দিয়ে মুরগি কিনে আপনার হারাম খাওয়া হয়ে যাচ্ছে। এই জন্য উচিত হলো নিজ হাতে জবাই করা। এটা সম্ভব না হলে অন্ততপক্ষে যিনি জবাই করবেন তাকে বলতে হবে আপনি বিসমিল্লাহি আল্লাহু আকবার জোরে বলেন। আস্তে বললে হবে, কিন্তু আপনি একটু আপনার ভিতরে যদি কোনো কনফিউশন থেকে থাকে, আপনি এটা দূর হয়ে গেল, নিশ্চিত হয়ে গেলেন যে না, এটি আমার জন্য বৈধ হয়ে গেছে, হালাল হয়ে গেছে। নিজের মধ্যে তখন একটি আপনি একটি রুচিবোধ হবে এবং নিজের তৃপ্তি চলে আসবে, কোনো প্রকারের সন্দেহ থাকলো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।